জিগের দিয়া কয় জান না, এত সোজা জান না, বেরিয়ে ছেড়ে দিয়ে বইয়া রইছ, বেটি গরু কিন্তু বাজারও যায়, তুই ডাক দিয়ে কইতি পারচ্ছা যা আব্বাই যতদিন দেশ ভাই বাচ্চা রইছে থাকলে আব্বার লগে থাকবা, ফোড়া হোড়া এই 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 মূলা কিনক আর দৈন্য পাতা ফোসাডি কিনক, এই দিয়ে খাইবা, আমি দেশ হইলে আমি বালা বালা বাজার করে খাওয়াম, এই কথাটা তুমি কইতে পারো না। তোমারে ফার্ম দিছে, তুমি বউয়ের জুদা করে দিছ, তুমি বেড়া, তুমি বেড়াইতে আরো খারাপ, তুমি শেষ করে দিছ, গজব করে দিছ। আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমিন। চোখের জিনা হচ্ছে আমাদের, আমরা বেড়াইতেও চোখের জিনা করতে আসি, মহিলারাও চোখের জিনা করতে আসে। মহিলায় দোহানো গিয়া যে সেলসম্যানের দিকে তাকাইতে আসে, একবার যদি মনে মনে এই চিন্তাটা ইয়ে আমার জামাই এদিক কালাতে দিমাস আল্লাহ সুন্দর, এই চিন্তাটা ওনার লগে লগে তোমার চোখের জিনা হয়ে গেছে। বাইরে তুমি যদি মহিলারা রাস্তা দিয়ে হাইটা যায়, তুমি যদি চোখটি শুধু দেখা যায়, এইটা দেখেও যদি তুমি ডাক দিয়া কও, মনে মনে কও চোখটি তো সুন্দরে, বেডিটা না জানি কত সুন্দর, সাথে সাথে তোমার আমল নামায় চোখের জেনা লেখা হয়ে গেছে, ঠিক কিনা? আর আমরা তারা যে বুরখা পরে, একটা বেলা কাপড় না পরলে ভালো আছি, ঠিক কিনা কও? টাইট শার্ট, একেবারে টাইট ফিট, আট শার্ট করে বুরকা গায়ে দেয়, চোখের ভিতরে অনেক ধরনের কিতা কিতা যে লাগাই দেয় আমি সবই মনে রাখতে পারি না, আইলাইন আনা আইলাইনার, তারপরে আশকারা মাস্কারা কিতা কিতা লাগাইয়া এই বুরখার ভিতর দিয়ে চোখ যে দূর দিয়ে হাজার ফলাফাইন কাইট, ঠিক কিনা কও? আম্মা, ও আম্মা, আপনার জামাই বিদেশ, আপনারও তো শাসনের দরকারটা কি আম্মা? আপনি এই বসো, এত বসো দুজনে, ওয়াজটা মাত্র শুরু করছি না তে উঠা শুরু করছে, দোকানটা খুললা সারছি না, কয় বাহি দে, সিফা দিয়া বসা দেরি বজ্জা। আমি মাহফিল গিয়া কইছি আম্মা, এই মাইকে কইছি আর কি, যে আম্মা অহন যে আব্বারা ঘর যাইব সবাই, আপনারা যদি টাইট দিয়ালান এবারে বেনামাজি থাহনের সুযোগ নাই, শুরু করবেন আজ যায়। হেতারও তো কিতা বুঝছে কিতা না। আমি তো মাহফিল শেষ করে রওনা দিয়া গেছি গা মা দাইয়া, কি দাইয়া মা দাইয়া গেছি, পরে ফোন দিছে সফারাতে ফোলা পাইনি। আমি কি কিতারে কয় হুজুর কি ফেস লাগাই দিয়া গেলেন? আমি ওই কিতা কি ফেস কিতা? কয় যে হুজুর চাচায় মাহফিলতে বাইত গেছে, গেছে পরে আমরা জানালা দিয়ে শুনি তারা জোরে জোরে কথা কয়। আমি আমরা খেয়ে রইছি ফোলা পাইনি, কি তারে কি কথা কয়? শুনতে আছি যে চাচা চাচিয়ে কইতে আছে নামাজ পড়ছেন নি? কয় না। কত নামাজ না পড়লে বালিশটা লইয়া বারান্দার রুমও যাই জ্ঞান, এই হতাহতি বন্ধ।
তো আমি কই আরে এটা কি তা? কয় আপনি বিলে কইছেন নামাজ না পড়লে এই এই ভাত রান্দা খাওয়াইবো, ইয়া করবো, একখানো আর থা থায়, এই কথা কইছে। পরে এবার কয় কি রে, আমি এই বারান্দার মধ্যে শীতের ভিতরে বারান্দা থুতাম কিতাম, আমি দিয়ে হেন নিয়ত করছি। কয় না না, নিয়ত টিয়ত ভেঙ্গালাম, বারান্দাত গিয়ে হইতা থাকেন না, বেনামাজির লগে আর কারবার হইতো না। এমনি রান্দা বাইটা খাইতাম না, সুইটা সুইটা এই যাইম কখনো রান্দা বাইটা খাওয়াইতাম ফারাম, কিন্তু থাকা থাকি আর এক লগে হবে না যতদিন নামাজ না হয়। আরে নামাজ লইয়াই কথা না মা, জানো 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 তো তো হুজুর আপনি কি কথা কইছেন কি বো? হ্যাঁ বাড়ায় যা নামাজ লইয়া বিড়ি রেইডা দিয়ে হালাইয়া নামাজ, আল্লাহ আকবার। আমরা তো হুজুর শুনতে আসি সাইডে দিয়া কিতা করে, এবার সাইড রাখাত নামাজ আসার নামাজ পড়ে আসছে পরে এ বিডিয়ে জিগাইছে আপনি দি বিড়িটা দিয়ে হালাইয়া নামাজও খুঁড়ি লইলেন, অজু আছে নি? কয় না। কয় তুমি দি সাপ দিলে আমি তো আটকা খেয়ে লইছি। তো অজু ছাড়া নামাজ পড়ে লাইছি হুজুর, কি আগুন লাগাই দিয়া গেলেন? আমরা এলাকার সব বেড়াইতে অজু ছাড়া নামাজও খেয়ে গেছে গা। আমি কারে ফর্তক ফর্তক কাম লাগলে পরে দিয়ে গোসল করে লাগবো, কি করবো? তো ফরক অভ্যাস, ফরের কাম লাগলে অজুর লাইন ফরে করবো। সুবহানাল্লাহ কইতেন না? আমরা যদি সারা বছর নামাজের কথা কই আপনারে ধরে না, আম্মাই যখন চাপ দেয় আব্বা পুরা হাফের মতো সোজা, ঠিক কিনা কও? তাইলে ওয়াজ কি বেশি দরকার বেড়াইতেন না বেরিয়েতেন? এর লাগে আমার ওয়াজের ভিতরে আমি মহিলারা আমার মারারে সোজা করতাম চাই। আমার বিশ্বাস আমার মা যদি সোজা হয়ে যায় তাইলে যেই মাইয়াটা কলেজও পড়ে তাই ছুটি হইলে আর আটটার সময় আইতো না, চারটায় আইব, ঠিক কিনা কও? মা যদি নামাজি হয় বাবা এমনি এমনি নামাজি হয়ে যাবে, সন্তানগুলা নামাজি হয়ে যাবে। আজকে মায়েদের আশ্রয় প্রশ্রয় সন্তানগুলা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ মা স্বামী থাকে বিদেশ, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা পাঠায়, মহিলা শপিং করে একা একা। গৌরীপুর বাজারও এমন কোনো সেলসম্যান নাই আমরা এই বিড়িরে চিনে না। আম্মা আপনি করছেন কি? এ বিড়ির মোবাইলটার ভিতরে আড়াইশো সিএনজি ড্রাইভারের নাম্বার, কিরা কারবার কিতারে? এ বিড়ির মোবাইলে এত নাম্বার ঢুকলো কেমনে? রাইতে আড়াইটার সময় ফোন I এ বিড়ির কাছে। আব্বাই যখন বিদেশ, এবারাই ফোন দিলে মনডারে বুঝ দিতাম এই ফোন তো আব্বার ফোন না। এ বিড়ি কায়দা করে আলগা কথা কনের লেগা শ্বশুর শ্বশুরিতে জুদা হইয়া হন আলগা রুম ঘুমা।
এবারে খালি জুদা হইতো চায়, হ্যাঁ তো বুঝছে না কে রে জুদা হইতো চায়, খালি বাপের দোষ ধরে। বিদেশ ফোন হইলে ফোনটা আইলে কয় তুমি এই আব্বারে দিয়া গেছো, আব্বাই আমার বাজার করে সেদিন মূলা কিনে আনছে, সিহন সিহন ফোড়া ফোড়া, এটি গরুও খায় না। হ্যাঁ বাড়া এই কথা আবার হুন্না লাইছে, হুন্না সেটা হ্যাঁ বাড়ায় ডাক দিয়া কইছে, গো বউ তুমি আমার ফুতের কাছে আমার বিরুদ্ধে কথা কও, আমি মূল্যা গিলে গরুও খায় না ছাগলও খায় না, কালকা থেকে তোমার বাজার তুমি এ কইরো। এবারে মনে মনে কই এটার লাগিয়ে তো, এটার লাগিয়ে তো মাসাল্লাহ। হ্যাঁ কেন হ্যাঁ এবারে এখন বেজান না খুশি, এবারে জুদা হইয়া খুশি, কারণ এখন এবারে ইচ্ছা করে বাজারও যাইতে পারবো মূলার নাম দিয়া, এবারে এখন বাজারও যাইতে পারবো কাঁচা মরিচের নাম দিয়া। এতদিন হৌর দিয়া বাজার করাইছে, এবারে হনা যাইরা হইছে বাজাইরা। আব্বা দেশটা কি দেশ রইছে নি? জীবনে জিগাও চেয়ারম্যান সাহেব এখনো আছে, জীবনে কাঁচা বাজারও বেরিয়ে গেছে না, মাছ বাজারও বেরিয়ে গেছে না, ঠিক কিনা কও? আর এখন কাঁচা বাজারও যায়, মাছ বাজারও যায়, গত ঈদের সময় গরু বাজারও বেরিয়ে তুলছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে তোমাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। এই নবীর মাঝে যিনি সবার শেষ, যিনি সবার সেরা, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবীন, যিনি রহমাতুল লিল আলামিন, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী, ফখরে মওজুদাত সাইয়্যিদুল আনাম, রহমতে দু আলম, হুজুরে পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তোমার নবী, তিনি আমার নবী, ঠিক কিনা?
এই নবীজি দেড় হাজার বছর আগে দুনিয়াতে এসে মানুষগুলোকে দিনের পথে ডাকলেন, অন্ধকার থেকে নিয়ে আসলেন আলোতে, গোমরাহি থেকে নিয়ে আসলেন হেদায়েতে, কুফর থেকে মানুষগুলোকে নিয়ে আসলেন ইসলামে। মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা আর একদল শয়তানওয়ালা, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম আরেক দল জানোয়ারের চাইতে খারাপ, ঠিক কিনা? মানুষ দুই ভাগ। বসে পড়ুন, পেছনে দাঁড়িয়ে আছেন বসেন। আপনারা দেখছে মানুষ অনেক দেখছে, অনেকক্ষণ দেখছে, হ্যাঁ দেখার হ্যাঁ এইরকম জানলে আমরা চেয়ারম্যান সবেও ঘুরেই থাকলো, তোমরা যেমনা দেখানোর লেগে খেলে দিছ বলা, হ্যাঁ হ্যাঁ যেখানে হোক বইয়া থাকেন সিফা দিয়ে। হ্যাঁ আমিন কন, জোরে কন, দয়া করে শুধু একটু সুযোগ দেন, কথা বললেন না, আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়ে না আমিন। পরস্পর কথা বললেন না, এদিক সেদিক তাকাইয়েন না, শুধু আমার দিকে তাকাই থাকবেন। না করছিলাম তোমারে, কথা তো শুনো না ভাই, কথা শুনতে হবে তো। এই বারোটা মাস আমার এই ইউটিউবের ভিতরে চা, আমার জন্য ভিতরে চাওয়ার লাগে বাড়িয়ে আইছি, তো ভিতরে যদি চাইয়া থাও তো আর বাড়িতাম কিতা, ভিতরে থাকতাম এটাই ভালো আছে, বুঝলাম না কিছু। আমিন কন, জোরে কন। তাহলে এই নবীজি তিনি দুনিয়াতে এসে মানুষকে ডাকলেন, ডাক কেউ শুনলেন, কেউ শুনল না। যারা শুনলেন তারা নবীর সাহাবা, তাদের ব্যাপারে কোরআন শরীফ, আপনি চেয়ারটা ঘুরান, আমার দিকে ঘুরান, ওয়াজ এখন হ্যালো সাই শুন কিতা আমার ঘুরাইব না চেয়ার, আরে ঘুরান চেয়ারটা, এ এ আপনার তো ঘুরা, এ চেয়ারম্যান সাহেবটা ঘুরে দে, এ সে বইছে না, সে বইছে, মার হাবা কয় না রে। আমি তো একবার গেছিলাম চোদ্দ গ্রাম, কি গ্রাম? চোদ্দ গ্রাম ওয়াজও গেছি, পরে আমার লগে দিয়ে একজনে বইয়া রইছে, এবার চাইয়া রইছে সামনের দিকে। আমি কতবার এবার কইলাম, ও আপনি আমার দিকে ঘুরাবন, যত কই এবার ঘুরে না, তিন চারবার কইছি এবার ঘুরে না, পরে শেষ পর্যন্ত গেলাম, ও আপনি যদি আমি কই ঘুরাবো তো ঘুরেন না খা। কই হুজুর আমি এই এলাকার চেয়ারম্যান। তো আমি কই চেয়ারম্যান হইলে কি ঘুরা নিষেধ? কই হুজুর আপনার তো বাড়ি হইলো ব্রাহ্মণ ফাড়া, তা আমি হইলাম চোদ্দ গ্রামের চেয়ারম্যান, সব ভোট হইলো আমার সামনে, আপনার ফেলছে লাভ কি? পরে অনেক কষ্ট করে ঘুরাইয়া টুরাইয়া ঠিক করে দিয়েছি, কি আর আমার।
আমিন কন। তো যেই কথাটুকুন বলছিলাম, নবী যখন ডাকলেন, কথা মনে আছে? কত বছর আগে? দেড় হাজার বছর আগে। কত বছর আগে? কথা কন। দেড় হাজার হয়। কয় হাজার? দেড় হাজার। দেড় হাজার বছর আগে নবী যখন ডাকলেন, তো ডাক দেওয়ার সবাই শুনে না, একদল শুনছেন। তাদের ব্যাপারে আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? ওরা কারা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Masud. সুবহানাল্লাহ বলবেন না? আরেক দল মানুষ, তারা নবীর কথা শুনলেন না, মানলেন না। ওরা কারা? যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে ওয়াজ করে দিলেন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় দুনিয়ার ভেতরে দুনিয়ার ভিতরে আরেক দল মানুষ এমন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে মন দিয়েছি তাদের বোঝ নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। সাধারণ মানুষ কয় আল্লাহ এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না রে না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? ওরা কারা? আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা, ওই কাফেরের দল, ওরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এটাকে মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আমরা জান্নাতি, ঠিক কিনা? আমরা আল্লাহওয়ালা, ঠিক কিনা? আমরা ফেরেশতার চাইতে উত্তম, ঠিক কিনা? হবে না, কখনোই এইভাবে ওয়াজ করা সম্ভব না। এটা কোনো কথা হইলো? আপনারা কি শুরু করছেন এখানে? এই লোকগুলোকে পিছাইতে হবে, সবাই পিছান। এই হলুদ জ্যাকেট সরো এখান থেকে। এই তুমি সরো। তোমার এটা কি এইভাবে কি ওয়াজ করা যাবে?
আরে তুমি কথা বলো না, বারবার কথা বলো। এই যে হলুদ জ্যাকেট, তুমি পেছনে যাও, যাও তুমি আরো পেছনে যাও, এই তুমি আরো যাও পিছনে যাও, এই বেঞ্চ লাগানো তুমি আরো পিছনে যাও, ওই বাঁশ বরাবর যাও, এই এই লোকগুলো বাঁশ বরাবর যেতে হবে, বাঁশের পিছন পর্যন্ত যেতে হবে। সরান, কথা শুনেন না কেন? বাসের পেছনে যান। আপনার কারা ভলেন্টিয়ার কারা আছেন নামেন দুই তিনজন। এইভাবে কি ওয়াজ হয় নাকি? এদিক দিয়ে আওয়াজ করবে, এদিক দিয়ে আওয়াজ করবে, আমি ওয়াজ করবো কেমনে ভাই? একবারে চুপ করে কথা শুনতে হবে, একটা শব্দ করা যাবে না। দেখছেন কাণ্ড? আরে ভাই, আপনি যে বসাইতেছেন, আপনি কি বসছেন? আপনি নিজে না বসে আরেকজনের যদি কোন বসেন হবে নাকি? বাংলাদেশ তো খাইছে এই বিপদে। কোরআন শরীফের আয়াত কয় কাম করে শয়তানের মতো, ঠিক কিনা কও? কয় মদিনার সনদ মতো দেশ চালাবো, আর ক্ষমতা পাইলে আর ছাড়তে চায় না, ঠিক কিনা কও? কথায় আর কাজে বিন্দু পরিমাণে মিল নাই। ওই হাবাড়ায় আরেক বাড়ারে বয়াইতেছে, নিজে খেলুই রয়েছে, হাতে যে তোমার লইয়া পড়ছে না, এটাই তো বেশি। আমিন কন। একটু সুযোগ দেন। আপনারা যদি পরিকল্পিতভাবে এই কাজটা করেন যে আমরা যেহেতু বসতে পারি নাই আর ওয়াজ হইতে দেব না, এটা করতে পারেন ইচ্ছা করলে, কিন্তু এই কাজটা মোটেও ঠিক হবে না। আপনি বসতে পারেন নাই তো আরেকজনের ক্ষতি করে কি লাভ? আমাকে একটু সুযোগ দেন, আপনারা কথা বললেন না, যেমনি আছেন এমনি থাকেন। কি করবেন ভাই, লোক আইসা পড়ছে বেশি, সময়টা আলাদা কেন, আর না হলে তো আপনারা বিচারও হওয়া গেছে না, এরকমও দিন গেছে। এটা তো আমি বুঝছি তো সব শব্দ কখনো জানা, তারপরে আমি আবার কইয়াও লাই। হ্যাঁ, আমিন কন, জোরে কন, আরো জোরে। তো যেই কথাটুকুন বলছিলাম, তো নবীজি যখন দাওয়াত দিলেন, মানুষ হলো কয় ভাগ? একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? মাশাআল্লাহ, আমরা আল্লাহওয়ালা হতে চাই। এখন আমরা জাহান্নামী না জান্নাতি? আমরা কি জান্নাতি হতে চাই? তাহলে আজকে একটা মজার কথা শুনবো যে জান্নাতি হতে হলে কি করা লাগবে। দেড় হাজার বছর আগে নবীজি বলেছেন, কয় হাজার বছর আগে, যে তোমাদের ভিতরে যদি পাঁচটা কাজ চলে আসে, কয়টা? আমরা যদি পাঁচটা কাজ করি, দেড় হাজার বছর আগে নবী বলছেন যে তোমাদের ভিতরে যদি পাঁচটা কাজ জেঁকে বসে অথবা পাঁচটা কাজের ভিতরে তোমরা লিপ্ত হয়ে যাও, আমি খুব ভয় পাচ্ছি, আমি আশঙ্কা করছি তোমরা ধ্বংস হয়ে যাবে, জান্নাতের কাছেও যাইতে পারবা না। এই জন্য আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমার উম্মত যেন এই পাঁচ কাজে লিপ্ত না হয়ে যায়। সবাই কন আমিন।
আমরা এখন শোনার দরকার আছে নাকি নাই পাঁচটা কাজ? আল্লাহর নবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইসলামের দ্বিতীয় খলিফা উমর, মানুষটা ছোট না বড়, নরম না গরম? সাংঘাতিক গরম উমর। মক্কার এমন কোনো কাফের নাই যেই কাফের কাফের অবস্থায় উমরের হাতের মাইর খায় নাই। বলো সুবহানাল্লাহ। আহা, কথা তো একটা মনে পড়ে গেছে, কইলাম উমর যে কি গরম। যেই বছর উমর ইসলাম গ্রহণ করলো, খুব খেয়াল করে শুনে ভাই, দাঁড়াইও শোনা যায়, বিরক্ত করেন না, একটু শুনেন, মজা পাবেন, আনন্দ পাবেন, এবং দ্বীনের নসিহা নিয়া বাড়িতে গেলে ওই অনুযায়ী আমল করলে সবাই দেখবে আপনার মাটির কবর, আপনি কবরে গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বলেন সুবহান। একটু সুযোগ দেন, আমিন বলেন।